কাদের ভগবান হাত দিয়েছে? হাত দুটো একটু দেখি তো। রাধে। আচ্ছা বেশ ভালো। আচ্ছা আচ্ছা, হাত কিসের জন্য দিয়েছে গো?
হরি বল।
ভালো ভালো খাওয়ার জন্য? হ্যাঁ কি সাধুরা, ভালো খাওয়ার জন্য? চোখ দিয়েছে কেন? খালি ভালো জিনিস দেখার জন্য? হ্যাঁ, আর মুখ দিয়েছে কেন? লোককে বকা দেওয়ার জন্য? হ্যাঁ ও মা, কি বদন দিয়েছে কেন? স্বামীকে বকা দেওয়ার জন্য না? হ্যাঁ, করুণা করিয়া ভগবান দুখানা হস্ত দিয়েছে, যে হস্তের দ্বারা ভগবানের চরণে দুটা পুষ্প দেওয়া যায় না,
যায় না। ভোকালটা বাড়াও।
যে হস্তের দ্বারা
হ্যালো হ্যালো,
ভগবানের চরণে দুটো তুলসী দেওয়া যায় না, সে হস্ত থাকিতেও সে হস্তের কোনো কাজ হবে না।
হবে না,
যে নয়ন থাকিতে যে নয়নে ভগবানের রূপরাশি দর্শন হয় না,
হয় না,
সে নয়ন থাকিতেও সেজন অন্ধ। যার বদন থাকিতে বাজে কথা বলিল কিন্তু কৃষ্ণ বলল না, সে বদন থাকিতেও সেজন বুবা। যাদের সুন্দর দুখানা কর্ণ আছে, এই কর্ণ থাকিতে যে জন হরি কথা শ্রবণ করে না,
করে না,
সেজন কর্ণ থাকিতেও সেজন বধির। দুখানা সুন্দর চরণ থাকিতেও যেজন এই চরণ দ্বারা হেঁটে সাধু সঙ্গ করিবার নিমিত্তে যায় না,
যায় না,
সেজন চরণ থাকিতেও সেজন অতুর ল্যাংড়া, তাই তো? কারণ পা দিয়েছে কেন? শুধু চুরুবিদ্যা করার জন্য, হেঁটে যাওয়ার জন্য না, সৎসঙ্গে যাওয়ার জন্য। তাই আজ আমাদের যাদের বদন আছে, যাদের হস্ত আছে, করতালি দেব, যাদের বদন আছে রাধা মাধব কীর্তন করব সবাই মিলে, তাই তো? করবো তো? আজকে দেখবো কারা কারা কীর্তন করে আর কারা কারা কীর্তন করে না। যারা কীর্তন করবে না বুঝবো ওরা কংসের দলের লোক, আর মায়েদের মধ্যে যারা কীর্তন করবে না ওরা বুঝবো শূর্পণখার দলের লোক। হ্যাঁ, করবি না হরিনাম করবি না, করাই ছাড়বো। রাধে। হ্যাঁ হুম, আজকে আমার কণ্ঠটা একটু গতকাল সমাবেশ করে এসে কণ্ঠটা একটু ধরে গেছে, কারণ অনেক লোক, তিন লক্ষর উপরে লোক সেখানে সমাবেশ করে বাবা অতীব ক্লান্ত অবস্থায় কণ্ঠ চলছে না, তথাপি আপনাদের চরণ দর্শন করে যেন একটু ভালো লাগছে।
সাউন্ড নাই। হ্যালো
তাই এই আপনাদের চরণের কৃপা, আমার কিছু নয়। আসুন সবাই মিলে রাধা মাধব কীর্তন করি। হ্যাঁ, হুম, জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
রাধে, জয় গোপী জনবল্লভ,
হরিবল হরিবল। সাউন্ডগুলো বাড়ান না কেন?
জয় গিরিবর ধারী।
ভোকাল বাড়ান পিছনের।
ভোকালগুলো আর একটু বাড়বে।
জয় গোপী জনবল্লভ,
হ্যালো
জয় গিরিবরধারী।
হ্যালো হ্যালো, বাড়ান সাউন্ড বাড়ান, মাস্টার বাড়ান।
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
হ্যালো।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
হে যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
তাল ছোট, তাল ছোট। আমি কি বাংলায় কীর্তন করছি না হিন্দিতে? আরবি না উর্দু, ফার্সি না তেলেগু? তা আপনাদের অনেকের মুখ লড়ছে না কেন কি? হ্যাঁ, যারা রাধা মাধব কীর্তনে মুখ লড়বে না বসবো ওর বাবার ভাসুরের নাম। আজকাল মেয়ে ছেলেও ভাসুরের নাম বলে, আর আপনারা রাধা মাধব কীর্তনে মুখ লড়। আরে অভ্যাস করুন, আর কিছু না পারলেও মনে মনে রাধা রাধা বলুন, আর এই মুখটাকে একটু লড়াতে হবে, তাই তো বাবা? কারণ অভ্যাস করতে হবে। হারিয়ে গেছি জিহ্বায় এখন কুকথা বলিতে বলিতে আমাদের এখন আর হরি কথার কোনো জি রসনা আসে না, তাই জোর করে বলালেও বলাতে হবে। এই জন্য যশোদানন্দন ব্রজ জনরঞ্জনা,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
আর যশোদানন্দন ব্রজ জনরঞ্জন,
বাবা
যমুনা তীরবনচারী, হে
যমুনা তীর বনচারী,
দেখ দেখ যমুনা তীরবনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী।
জয়
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
যাবা
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হ্যাঁ রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে বল,
বাহু তুলে রাধে বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
হ্যাঁ রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে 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 বল,
রাধে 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 বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, আজকের হরি কথা কি, আজকের আগত ভক্তবৃন্দ কি, জয় নিতাই গৌর হরি বল।
জয় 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 হরি বল।
জয় শ্রী রাধে। মা কষ্ট পাবে না, মায়েদের পুষ্পকে চয়ন করে মালা তৈরি করার অধিকার আছে, কিন্তু একটা জায়গায় একটা পরিবেশ আছে, সেটাকে মায়েরা মালা পরিধান করাতে পারবে না। যে কথাটা হচ্ছে, কেন ব্রহ্মচারী তো হতে পারিনি, ব্রহ্মে যারা বিচরণ করেন তিনারা হচ্ছে ব্রহ্মচারী, কিন্তু আমরা যে ধারাটায় আছি এই ধারাটায় আমাদের মায়েদের প্রেমালিঙ্গন দেওয়া উচিত নয় এবং মায়েদের মালা পরানো আমাদের জন্য, মালা পরাটা বৈধ নয় আমাদের জন্য। আপনারা পরেন পরেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের জন্য একটু এইটা অনুচিত। আর মায়েরাও আমাদের ধরে প্রেমালিঙ্গন কখনো দিবেন না, কোলাকুলি করবেন না। হ্যাঁ, আগেই প্রশ্ন নয়, এই প্রশ্ন প্রশ্ন টশ্ন পরে,
প্রশ্ন হবে না বাবা, প্রশ্ন নেবেন না আগে,
এই প্রশ্ন এখন আর
প্রশ্ন নেবেন না, রাখেন।
এগুলো অন্যরকম। আজকে প্রশ্নের উত্তর দেব না, কারণ আজকে যতটুকু দেখি গৌরহরি কি করায়, তবু যে কথাটা লিখেছে এটা ভালো কথা লিখেছে, ওটা পরে হবে, এখন নয়। আগে আমার যেখানে ছিল ওখান থেকে আমরা আলোচনা আবার শুরু করব। মা যেন কষ্ট পায় না মা, হ্যাঁ কষ্ট পেও না মা, কারণ বাংলাদেশে আমি কিন্তু আলাদাভাবে চলার একটু চেষ্টা করি, কারণ আমি কোনো মায়েকে নিয়ে ফটো তুলেও আমি ছাড়তে দেই না। কারণ আজকাল যুগ কি জানেন, নিজের মেয়েকে নিয়ে বাবা, আজকাল বাবারা তো একটু অল্প বয়সে বিয়ে করে, বিয়ে করে না, ছেলেরা অল্প বয়সে বিয়ে করে। যদি প্রথম বছর যেতে না যেতে একটা মেয়ে হয়ে পড়ে, ওই মেয়ে আর মা মনে হয় যে একেবারে বোন। বাবার ওই মেয়ে নিয়েও পথে চলতে গেলে আজকাল দর্শন তো খারাপ, জিজ্ঞাসা করে না কে, ওরা খারাপ মন্তব্য একটা করে বসে বসে না। তো এজন্য আমাদের চলতে হয় খুব হুঁশিয়ার হয়ে। আর বর্তমান প্রেক্ষাপটটা হচ্ছে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, কলিহত জীবের বুদ্ধি কার্য একেবারে নষ্ট হয়ে গেছে। এজন্য সাবধানতার সহিত চলতে হবে। আর আজকে যেখানে ছিলাম ভালোটাকে মন্দটাকে ভালো করা, তাই তো এখানে আলোচনা ছিল না, তা আজকে কি ওখান থেকে একটু আলোচনা শুরু করি নাকি? হরিকথা তো আমার বাবা ভালো জানে, আমি আবার হরিকথা জানি না, কারণ অসুরের মুখে হরিকথা ভালো হয় না, আর এই দেবতাদের মুখে হরিকথা, ভক্তের মুখে হরিকথা হয়। আর আমি তো এখন অসুর হয়ে গেছি, হ্যাঁ মানে যার সুরই ভালো না। তা রাধে রাধে। তা আজকে সনাতন ধর্মের আলোকে ভাগবত কি দিয়েছে, ভাগবত কি দিল? আমি বলছি ভাগবত।